কালিমাতুশ শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ যে আপনি শুকরিয়া আদায় করলেন, আমার পয়গম্বর জানাইয়া দেয়, قال النبي صلى الله عليه وسلم: الحمد لله تملأ الميزان، الحمد لله تملأ الميزان। যে বান্দারা নিয়ামতের শুকরিয়া পাওয়ার পর আলহামদুলিল্লাহ শব্দটা জবানে উচ্চারণ করবে, আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে জানায়, সাত তবক আসমান, সাত তবক জমিন যদি মিজানের এক পালায় রাখা হয়, আর আলহামদুলিল্লাহ লফজটা যদি মিজানের অপর পালায় রাখা হয়, তাহলে আলহামদুলিল্লাহর ওজনটাই মিজানের পাল্লায় ভারী হবে। এই কারণে আমরা আলহামদুলিল্লাহ বললাম, লস হলো না লাভ হলো? জোরে বলেন, লস হলো না লাভ হলো? দুনিয়ার ভিতরে দেখা যায় আমরা অনেক কথা বলি, অনেক অনর্থক কথা বলিয়া সময়টা কাটাই। চায়ের দোকানে বসে বসে অনেক নানান রকমের কথা বলি। আমার মালিক আপনাকে আমাকে জবান দিছেনি? জোরে বলেন, আরো জোরে বলেন, দিছেনি? আমার মালিক আপনাকে আমাকে জবান দিয়েছেন। ওই জবান দ্বারা যদি আপনি যদি আল্লাহকে আল্লাহ বলে যদি একবার ডাক দেন, আমার মালিক বলেন, গোলাম, তুই একবার ডাক দিতে দেরি হয়, আমি মালিক তোর ডাকে 10 বার সাড়া দিতে লেট করি না। এই কারণে আমার মালিক বলেন, গোলাম, তোকে আমি একটা সময় দিয়েছি। সময় কি দিয়েছেন? যে সমস্ত ভাইয়েরা খাইতেছেন প্যান্ডেলে বসে, আমি কিন্তু দেখতেছি, বসছেন কোথায় বলেন? জান্নাতের বাগানে। কথা হইতেছে কার? আল্লাহ এবং তার রসুলের। যেখানে আল্লাহ এবং তার রসুলের কথা বলা হয়, সাহাবা একরামেরা আল্লাহর রসুল যখন কথা বলতো, এমন ভাবে শুনতো, পাখি এসে পাথরের টিলা ভেবে তারপরে তাদের মাথায় বসত।
কেমন ধ্যান সহকারে শুনত বাবাজিরা, কথাগুলা আল্লাহ এবং তার রসুলের। এই কারণে এই কথার সাথে বেয়াদবি করা যাবে? জোরে বলেন, যাবে? আমি আপনাদের কারো নাতির বয়সী, কারো ছেলের বয়সী, কারো ভাইয়ের বয়সী। আনা সগীরুন, আমি ছোট, ওয়া ইলমি কাবীরুন জিদ্দান, যেই ইলমি প্রদত্ত জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন অথবা আমি শিখেছি, এইটা কি ছোট বলেন? জোরে বলেন, ছোট? এ কারণে যেই কথা বলুক না কেন, অন্তত পক্ষে তার কথাটা ধ্যান সহকারে শোনা। আপনি যদি দেখা যায় এখানে বসে বসে কথা বলেন অথবা কিছু খান, ভাই, আল্লাহ এবং তার রসুলের শানে বেয়াদবি হলো। আমরা আসছি কোথায়? জোরে বলেন, জোরে বলেন, জান্নাতের বাগান। আল্লাহ আপনাকে আমাকে হায়াত দিয়েছেন, হায়াতটা আমরা কোন কাজে ব্যয় করতেছি? আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে জানায়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মানুষকে আমি যেই হায়াত দিয়েছি, দুনিয়ার মানুষ পার্থিব জীবনকে অনেক পছন্দ করে থাকে, অনেক পছন্দ করে থাকে। কারণ দুনিয়ার মানুষকে আমি যেই হায়াত দিলাম, ওই মানুষ এই হায়াত পাওয়ার পর অনেক বিল্ডিং করে, করে কিনা? সামান্য সময় হায়াত দিয়েছি, বান্দা এতটুকু ভ্রুক্ষেপ করে না, এই হায়াতটা একটা সময় শেষ হয়ে যাবে রে ভাই। কথা কোন যাইবে কিনা? আমি এখানে মাগরিবের সময় আসার আগে মোল্লাবাড়ি, বালিয়া মোল্লাবাড়ি এক রোগীকে দেখে আসলাম। বৃদ্ধা বয়সী এক চাচা, পাটা একটা মাখলুকের আঘাতে পাটা পচন ধরেছে, বিষাক্ত একটা মাখলুক। পচন ধরার পরে অনেক ডাক্তার দেখানোর পর ডাক্তার এখন সর্বশেষ ফর্মুলা বের হলো, ফলাফল বের হলো, পাটা একেবারে অর্ধেক পাটা কেটে ফেলে দিতে হবে। যদি পাটা না কাটা হয়, তাহলে একটা সময় দেখা গেল পুরা পাটা পচে যাবে। আমার মালিক বলে, গোলাম, তোকে আমি সুস্থ রাখলাম, তোকে আমি হায়াত দিলাম, হায়াত দিলাম রে গোলাম। যেই হায়াতটা দিয়ে আমি তোকে পাঠাইছি দুনিয়ার বুকে, গোলাম, তুই তো এই হায়াতটা পেয়ে তুই আনন্দ ভোগ করো। গোলাম, তুই এই হায়াতটা পেয়ে অনেক নাচ গানে লিপ্ত হও। আমি মালিক জানাইয়া দিলাম, এই হায়াতটা আমার কাছে গ্রহণযোগ্য না, এই হায়াতটা আমার কাছে গ্রহণযোগ্য না। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমার কাছে হলো আখিরাতের হায়াতটাই গ্রহণযোগ্য। গোলাম, তোকে আমি যেই হায়াতটা দিয়েছি, ওই হায়াতটা দ্বারা বান্দা তুই কত না খারাপ কাজ করো। দুনিয়ার মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়িয়া গোলাম তুই আমাকে ভুলে যাও। তুই টাকার মায়ায় পড়িয়া গোলাম তুই আমাকে ভুলে যাও। আমি তো তোকে এই জন্য পাঠাই নাই। আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে এই জন্য পাঠাইছিনি? জোরে বলেন, জোরে কোন পাঠাইছিনি? গোলাম, তুই খেতে কাজ করো, খেতে যখন গোলাম তুই কাজ করো, তোর একটা উদ্দেশ্য আছে। গোলাম, তুই যেই সমস্ত কাজগুলো করো, তোর আগে উদ্দেশ্য হয়, মালিক আমি তোকে বানাইছি, তোকে আমি হায়াত দিয়েছি, অনর্থক বানাই নাই। আমারও একটা উদ্দেশ্য আছে, আছে কিনা জোরে বলেন? ওই যুবক ভাই কতক্ষণ আছে কিনা? যুবক ভাইরা চিন্তা করতেছে, আরে আমার বাবা এখন পর্যন্ত দাড়ি পাকে নাই, এখন পর্যন্ত দাড়ি পাকে, আমি হবে ছোট, আমার দাড়ি বড় হবে, দাড়ি পাকবে, তারপরে সে না আমি মসজিদে যাব। কিন্তু এরকম কোনো গ্যারান্টি নাই। আমার মতো আপনার মতো যুবক ভাই বাস গাড়ির তলে পড়িয়া জীবন শেষ আছে কিনা? প্রতিদিন যুবক ভাইরা মারা যাইতেছে, প্রত্যেকদিন হসপিটালের বেডে যুবক ভাইরা মারা যাইতেছে, যায় কিনা জোরে বলেন? বিভিন্ন নানান রোগে, অন্য অন্য রোগেও মারা যাইতেছে। কিন্তু আমরা যদি এই ধারণা নিয়ে থাকি যে বৃদ্ধা হব তারপরে মারা যাব, বিষয়টা কিন্তু এমন না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আছে নি? যাওয়ার কোনো সিরিয়াল আছে? আসার সিরিয়াল আছে। হ্যাঁ, বাবা তারপরে ছেলে, দাদা বাবা তারপরে ছেলে। কিন্তু দুনিয়ার ভিতরে এমনও আছে, বাবা সন্তানের জানাজা পড়ে, সন্তান নানার জানাজা পড়ে, আবার সন্তান বাবার জানাজা পড়ে, বাবা সন্তানের জানাজা পড়ে, পড়ে কিনা জোরে বলেন? তাহলে বোঝা যায় মরার কোনো গ্যারান্টি আছে? এ কারণে আমার মালিক বলেন, গোলাম, দুনিয়ার ভিতরে আমি তোকে পাঠাইলাম, হায়াত দেওয়া উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া আমি গোলাম তোকে পাঠাই নাই। উদ্দেশ্যটা কি আমার মালিক জানাইয়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মালিক তোকে একটা উদ্দেশ্য করিয়া বানাইলাম। উদ্দেশ্যটা হলো, গোলাম, তুই আমার গোলামি করবি। কার গোলামি? জোরে বলেন। আমার ইবাদত করবি। দুনিয়ার কোন মাখলুকতের গোলামি করার জন্য আমি মালিক তোকে বানাই নাই। জোরে বলেন, অন্য কোন মাখলুকতের গোলামি করার জন্য বানাইছেনি? জোরে কোন, বানাইছেনি? আপনার ছেলে আপনাকে আব্বা না বলিয়া ডাকে অন্যজনের। জন্ম দিলেন আপনি, লালন পালন করেন আপনি, কিন্তু আপনাকে আব্বা ডাকে। আমার মালিক যখন দেখে বান্দাকে আমি বানাইলাম, বান্দাকে আমি হায়াত দিলাম, বান্দাকে আমি লালন পালন করাই, বান্দাকে আমি রিজিক দান করি, বান্দাকে আমি সুস্থ রাখি, বান্দাকে আমি এত কিছু করার পর ওই বান্দা আমার গোলামি করে না। বলেন, আল্লাহ তাআলা রাগান্বিত হবেনি? জোরে বলেন, হবেনি না হবে না? আমার মালিক বলে, গোলাম, তোকে আমি বানাইছি একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো আমার গোলামি করবি। এ কারণে আমি মালিক বলি, তোকে আমি একটা হায়াত দিয়েছি, হায়াত, যেই হায়াতটা বরফের খনির মতো গলতে আছে, গলতে আছে, গলতে আছে। বলেন, গতকালকের দিনটা আজকে ফিরে আসবে? যার জীবন থেকে একটা মুহূর্ত চলে গেল, একটা সেকেন্ড চলে গেল, ওই